পেনশনের জন্য আসতে হচ্ছে কেন আমাদের? প্রশাসন জবাব দাও। প্রতি মাসে পেনশন কুড়ি তারিখের মধ্যে দেওয়ার প্রতিশ্রুতি কোথায় গেল? চেয়ারপারসন জবাব দাও।
ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara. Bhatpara পৌরসভায় অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন সংক্রান্ত সমস্যা নিয়ে বিক্ষোভের বিষয়ে প্রতিক্রিয়া দিলেন উপপ্রধান দেবজ্যোতি ঘোষ।
পেনশন হোল্ডাররা আবার তারা বিক্ষোভ দেখান, কি সমস্যাটা কি চলছে?
তাদের প্রতি তাদের যে দাবি, তারা যে বিক্ষোভ, আমরা ওই বিক্ষোভের চোখে আমরা দেখছি না। আমরা তাদের প্রতি সহানুভূতিশীল। তাদের সত্যিকারেরই এই জানুয়ারি মাস শেষ হলে তাদের দু মাসের পাওনা হবে, পেনশন পাওনা থাকবে। এরকম অবস্থায় তারাও যথেষ্ট কষ্টের মধ্যেই আছে। আমরাও আমরাও আমাদের এই মুহূর্তে ভয়ঙ্করভাবে ফান্ড ক্রাইসিস আছে। আমরা অল আউট এফোর্ট দিচ্ছি কালেকশন আরও বাড়িয়ে যেভাবে আপডেট করা যায়। একটু সময় লাগবে, কিন্তু মিটে যাবে সমস্যা।
উৎসটা কি?
এর উৎস মেইন হচ্ছে আমাদের ম্যান পাওয়ার সারপ্লাস স্ট্রেংথ। একটা ভয়ঙ্কর লেভেলের হেডেক এটা আমাদের, যে আমার মিউনিসিপ্যালিটিতে মনে করুন পঞ্চাশ পঞ্চাশ জন লোক থাকার কথা, আমার মিউনিসিপ্যালিটি দুশো আড়াইশো লোক ঢুকে বসে আছে। পঞ্চাশের জায়গায় আড়াইশো লোক, ভাবুন এই যে দুশো লোককে আমাকে মাইনা দিতে হচ্ছে। এইগুলো একটা ভয়ঙ্কর ভাবে আমাদের এফেক্ট করছে।
যারা
সমাধান সমাধান কি হতে পারে?
তো দেখুন, এর সমাধান হচ্ছে রেভিনিউ কালেকশন আরো ইনক্রিজ করা। কিন্তু রেভিনিউ কালেকশন করতে গেলেও আমাদের এখানে মানুষের গরিবিটার কথাও ভাবতে হয়, আর্থিক অবস্থা অত শক্তিশালী না। আমরা যে একটা রেভিনিউ কিংবা ট্যাক্স ইম্পোজ করব সেটা মানুষের কথাও ভাবতে হচ্ছে। সেই জন্য বিভিন্ন দিক অ্যাঙ্গেল থেকেই আমরা ভাবনা চিন্তা করে আস্তে আস্তে রেভিনিউটা বাড়িয়ে আমরা এটা সমস্যার সমাধান করার চেষ্টা করি।
যারা পেনশন কর্মীরা আছে তুলে দিচ্ছে, বলছেন চেয়ারম্যান থাকার কারণে আমাদেরকে বিলতে দেওয়া হয় না।
চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে পারে কি না পারে সেটা এর ব্যাপারে আমি কোনো মন্তব্য করবো না। যারা এসেছিল তাদের দাবির প্রতি সহানুভূতিশীল। আমি আমি নিজের থেকে গিয়ে আমার সিআইসি অমিত গুপ্তা, সিআইসি নূরে জামাল এবং আমি অ্যাজ এ ভাইস চেয়ারম্যান আমি ওনাদের সঙ্গে মিট করেছি, ইও সাহেবের প্রেজেন্সে মিট করেছি, ওনাদের বুঝিয়ে বলেছি যে আমাদের ফান্ড ক্রাইসিস আছে, আমরা চেষ্টা করছি যাতে মানুষের উপর বোঝা না চাপিয়ে যাতে এই সমস্যার সমাধান করা যায়।
এই পেনশন দেওয়া হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। এই পেনশন না হলে খাবো কি করে? প্রশাসন জবাব দাও। পেনশন না হলে চিকিৎসা করবো কিভাবে? প্রশাসন জবাব দাও। এই পেনশন দিতে দেরি হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। প্রতি মাসে পেনশন প্রতি মাসে দিতে হবে।
আজ সকাল থেকেই এই বিক্ষোভের জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই প্রাক্তন কর্মচারীদেরকে আগামীকাল আসতে বলা হয়েছে পৌরসভার তরফ থেকে। এমতাবস্থায় তারা অবস্থান ছেড়ে বেরিয়ে যায়। তবে পৌরপ্রধানের বিশ্বস্ত সূত্রের দাবি যে চেয়ারম্যানের পদে বসার সময় প্রায় ছয় মাসেরও অধিক পেনশন ছিল বাকি, যা আজ কমে গিয়ে দু মাসে এসে দাঁড়িয়েছে। শীঘ্রই এই সমস্যার সম্পূর্ণ সমাধান করে দেওয়ার কথাও জানানো হয়। ভাটপাড়া থেকে রবি সিং এর সাথে রাজীব গুপ্তা রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
Cosmos Hospital, twenty four hours emergency service, একশো পঞ্চান্ন পূর্ব দিগন্ত, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.